এটা প্রথম বিয়া তো, এটা একটু মানে অড অড ফিল হইতেছে। দ্বিতীয় বিয়াতে ইনশাল্লাহ পুরো পারফেক্ট হবে।
আরে ভাই রে, বিয়া এত মজা রে ভাই, মনে হইতেছে আমি নিজে বিয়া করতেছি আবার।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই বিয়ে সব কিছু সে নিজের হাতে অ্যারেঞ্জিং করছে। তিনি ফল ফুট কেটে কিছু একটা বানানোর চেষ্টা করছে। আমাদের বড় ভাই অনেক ভালো মনের একজন মানুষ, সে সব কিছু নিজের দায়িত্ব নিয়ে করার চেষ্টা করে, তাই আমরা এই দায়িত্বটা তার হাতে দিয়েছি। দেখেন ফাইনাল রেজাল্টটা কী হলো। অনেক সুন্দর করে সে অনেকগুলো ফলকে কেটে অনেক সুন্দর করে সাজিয়েছে। এত ব্যস্ততার মাঝেও সকল কিছু এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করার জন্য আমাদের সবার পক্ষ থেকে পাবেল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার কারণে বাইরের দেশে এত ব্যস্ততার মাঝে সকল কিছু এত সুন্দর করে সাজানো সম্ভব হয়েছে। Thank you Pavel ভাই।
প্রত্যেকটা ছেলেদের স্বপ্নে যে একটা জিনিস থাকে সেটা হচ্ছে বিয়ে করা, এবং সে বিয়েটা যদি হয় ভালোবাসার মানুষের সঙ্গে তাহলে তার কোনো কথাই নেই। তো এমনই একটা দুর্লভ ঘটনা ঘটতে যাচ্ছে যেটা প্রায় বর্তমান সময়ে নাইনটি পার্সেন্ট মানুষ ফেল করে। প্রেম প্রীতি ভালোবাসা সবই হয়, কিন্তু শেষ পর্যন্ত বিয়ে অব্দি রূপ নেয় না। আর সেই অসাধ্যকে সাধ্য করে আমাদের এক ছোট ভাই তার ভালোবাসার মানুষটিকে জয় করতে চলেছে, তা আবার প্রবাসের মাটিতে থেকে। তো যারা যারা এখনো সিঙ্গেল আছেন তারা বিয়ে প্রস্তুতি নিয়ে নেন। আমার মনের মধ্যে কিন্তু দুঃখ দুঃখ শুরু হয়ে গেছে, কখন জানি আমি আমার
এইবার দেশে গিয়ে বিয়েটা করেই ফেলবো।
ইনশাল্লাহ ছয় মাস বাকি, ছয় মাসের মধ্যে আমি আমার শুভ কাজটি সেরে ফেলবো।
हाँ बड़े भाई आए आजा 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 आजा, ये आदमी का भी आदमी में।
তো দেখতে পাচ্ছেন সবার প্রবাসের মাটিতে কিন্তু সবসময় আমাদের মনটা খারাপ হয়ে থাকে, কিন্তু কিছু কিছু মুহূর্ত এতটা ভালো লাগে যেটা বলা বলার কথাই নাই। এই যে দেখতে পাচ্ছেন পিছনে আমার ছোট ভাই, যে শেষ পর্যন্ত তার জীবন যুদ্ধে তার ভালোবাসার মানুষটিকে তার জীবন সঙ্গী হিসাবে আজ পেতে চলেছে। আজ ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে তার বিয়ে সম্পন্ন হবে মোবাইলের মাধ্যমে। প্রবাসের মাটিতে থেকে যে একটা বিয়ের যে একটা মজা, সেটা কিন্তু অন্যরকম একটা মজা। ছোট ভাই তোমার ফিলিংস কি বলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ছোট ভাই বলছে তার ফিলিংস অনেক ভালো। তো
আরে ভাই রে, বিয়া এত মজা রে ভাই, মনে হইতেছে আমি নিজে বিয়া করতেছি আবার। এত মজা করে ভাই বিয়া।
বিয়েটা ভাইয়ের কংগ্রাচুলেশন করছে তার নতুন জীবনের জন্য। আসলে প্রবাস জীবনে বিয়ে করার মজাটা অন্যরকম। হ্যাঁ, ऐसा शादी इससे पहले कभी खाया देखा?
मुबारक मेरे भाई को बहुत बहुत शादी।
इधर देख रहा है, इधर पूरा आदमी लोग हमारा भाई को मुबारकबाद दे रहा है। ऐसा शादी पहले कभी देखा है? फर्स्ट टाइम है आपका?
नहीं भाई, फर्स्ट टाइम है मेरा भाई का शादी, पहली बार देखा।
हाँ, तो हमारा छोटा भाई का शादी। তো ছোট ভাই, তোমার যে বিয়ে, তোমার ফিলিংসটা কেমন বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো শুনতে পাচ্ছেন ছোট ভাইয়ের ফিলিংস অনেক ভালো, কারণ বর্তমান সময়ে ভালোবেসে তার ভালোবাসার মানুষটিকে জীবন সঙ্গী করে পাওয়াটা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার, আর সে অসাধ্যকে সাধ্য করছে আমাদের ছোট ভাই। তো ফাইনালি আজকে তার মেহেদি হবে এবং কালকে ইনশাল্লাহ তার শাদী হয়ে যাবে। আনার ভাই কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে।
প্রবাসের মাটিতে আপনারা দেখেছেন, প্রবাসের মাটিতে আর একটা উইকেটের ছন্দপতন হলো। ইনশাল্লাহ ছ মাসের মধ্যে আমার উইকেট পড়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সবাইকে ওভাবে পার্টি দিয়ে শাদী করতে পারি।
আপনার ভিতরে যেটা ফিলিংস কাজ করতেছে যে প্রবাস জীবনে এসে বিয়ে, বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, এবং আপনার যিনি সহধর্মিনী বা যিনি আপনার পছন্দের মানুষটি অনেক দূরে থেকে আপনি তাকে পাচ্ছেন আজকে, আপনার মনের ভিতরে যে অনুভূতিটা কিরকম হচ্ছে যদি আমাদের মাঝে একটু প্রকাশ করতেন।
এটা প্রথম বিয়া তো, এটা একটু মানে অড অড ফিল হইতেছে। দ্বিতীয় বিয়াতে ইনশাল্লাহ পুরো পারফেক্ট হবে।
আমরাও সবাই জানি এটা প্রথম বিয়ে, তো ফিলিংসটা দারুণ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ফিলিংস আলহামদুলিল্লাহ।
তো অতি শীঘ্রই দেখা হচ্ছে নাকি নিয়ে আসবেন নাকি থাকবে দেশে?
না না, ইনশাল্লাহ দেশে থাকবে, দেশে গিয়ে আবার বিয়ে করব তারপরে
আহ অনেক ঠিক আছে, দোয়া রইলো আপনার দাম্পত্য জীবন সুখী হোক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আশীর্বাদ, আপনার ভাবির জন্য দোয়া রইলো। হ্যাঁ
ইনশাল্লাহ। पहले हल्दी लगाना है, हल्दी का अनुष्ठान है, हल्दी का अनुष्ठान है, हल्दी लगाना है थोड़ा।
बाद में खिलाना चाहिए।
पहले हल्दी लगा।
कैसा वो भाई लगा दो जाओ।
रियाज
रियाज भाई, रियाज भाई,
कल यूट्यूब में आएंगे, जल्दी जाओ।
ए भाई इधर क्या हुआ?
দাঁড়াও দাঁড়াও, মারো ধরো।
कुछ नहीं हुआ है, अभी कुछ नहीं हुआ है।
দেখতে পাচ্ছেন আমরা আমাদের ছোট ভাইকে হলদি দিয়ে হলদি মাখিয়ে দিলাম, তার দাম্পত্য জীবন যেন সুখের হয়।
ঝামেলা করতেছে, রোস্ট বানাইতেছে, রোস্ট গ্রিল করবো একটু পরে।
অন্যরকম, এটা বোঝানোর মতো না। যে প্রবাসে এসে দীর্ঘদিন স্টে করে সে বুঝে এরকম একটা ফিলিংস কিরকম হয়। ইনশাআল্লাহ তার জন্য তার দাম্পত্য জীবন সুখী হোক, তার জন্য দোয়া রইল।
হোমছে না, হোমছে না।
প্রবাসের মাটিতে বিয়ে করার যে একটা মজা, এটা কিন্তু অন্যরকম। আমার এই ভাই, হে ভাই भी कुछ दिन बाद शादी होने वाला है भाई, तुम्हारा फीलिंग्स बताओ।
अल्हम्दुलिल्लाह भाई, अच्छा लगता है।
तुम कितना दिन बाद जाएगा?
एक महीना भाई, एक महीना बाद जाएगा ना, शादी घर में करेगा।
हम लोग का तो सजेशन ये है कि तुम भी इधर से शादी कर लो, हम लोग को पार्टी खिला दो, पूरा छुट्टी कैंप लगाएगा घर में।
इंशाल्लाह हम घर से आके पार्टी देगा।